গুড মর্নিং। সকাল সকাল থেকে আমি কি খাচ্ছি থাকবে?
দেখো তোমাদের ডোনা সকালবেলা ঘুম থেকে উঠে কি খাচ্ছে। মেয়ের আবার তেজ হয়েছে, গ্লুকন-ডি খাচ্ছে। খা দেখি কেমন খেতে বল, ফ্রেন্ডসদের জানা।
ভালো।
টেস্ট কর। ও হচ্ছে কি গ্লুকন-ডি, এটা অরেঞ্জ ফ্লেভার, তাই তো? কেমন হয়েছে খেতে? টেস্টি? কে বানিয়ে দিয়েছে?
মাম্মাম মাম্মাম
কে? মাম্মা। কে কাকে বেশি ভালোবাসিস?
মাম্মামকে
তাই তো তুই কোথায় কোথায় ঘুরতে যাবি?
আইসে
আইসে ডোনা আইসে যাবে, ঠিক আছে?
আর একটু করে।
আইস মানে কোথায় বুঝেছো? ফ্রিজে। ফ্রিজে ঢুকবি। আচ্ছা, ডোনা সকালবেলা ঘুম থেকে উঠে আজকে গ্লুকন-ডি খাচ্ছে, যদিও জানি এটা খাওয়া উচিত না, তবুও বায়না করেছে তাই খাচ্ছে। আর গ্লুকন-ডি খাওয়ার পর কি খাবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো।
হ্যালো বন্ধুরা, এবারে বলো
আর এর মধ্যে কি দেবে দেখো তোমাদের ডোনা, এর মধ্যে দেবে ছাতু, অল্প একটু দিচ্ছে ছাতু, একদম অল্প করে, আর একটু একটু একটু, হ্যাঁ এটা হচ্ছে ডোনার ব্রেকফাস্ট। ব্যাস হয়ে গেছে। না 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 না, বেশি দিলে খেতে পারবি না। তার মধ্যে চিনি দিয়েছে, ঠিক আছে। এবার ওয়াটার।
করে দেব।
আচ্ছা, এবার ডোনা দিচ্ছে জল। ডোনাকে আমি একটু হেল্প করছি, তো জল দিয়ে দিয়েছি। এখানে আছে ছাতু, মুড়ি গুঁড়ো আর চিনি আর জল। এবার এইটাকে
আর কালকে আমার জানো আমি বমি হয়েছিল।
কালকে ডোনা কি করেছে? বমি করেছে। এই পাশে আয়।
কালকে রাতে আমি বমি করে ফেলেছি, আমার কষ্ট লাগছে।
কেন বমি করেছে? কোথায় কষ্ট হয়েছে কোথায়? আর কালকে কি ভয় পেয়েছিলিস রাত্রিবেলা?
আঞ্জেলা
কালকে রাত্রিবেলায় ও অ্যাঞ্জেলা চালিয়েছিল, তারপরে কি হয়েছিল বলো? তিনটের সময়। তারপরে কি হয়েছিল বলো? কিরম আওয়াজ হচ্ছিল? কিরম আওয়াজ হচ্ছিল? এরম ফোন দিয়ে আওয়াজ হচ্ছিল, ঠিক আছে? তাই জন্য ডোনা অনেক কি পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
কবে
আর ডোনার এখনের খাবার হচ্ছে ছাতু, মুড়ির গুঁড়ো আর চিনি আর জল, তাহলে পেট ঠান্ডা থাকবে, তাই তো?
আরে
আর এখন খাচ্ছে হচ্ছে অরেঞ্জ গ্লুকন-ডি। তোমরা কিন্তু কেউ খালি পেটে একদম গ্লুকন-ডি খাবে না, এইটা বদমাইশি করছে, যদিও খাবে না আমি জানি। ওই যে দু চামচ খাচ্ছে, এবার আমি ওকে জোর করে এটা খাইয়ে দেবো, বুঝেছো? ওই নামেই খাবে, কিন্তু দু চামচ খাচ্ছে। আলোটা একদমই কম, এর জন্য মুখ চোখগুলো দেখাই যাচ্ছে না, ওই লাইটটা জ্বালাসনি। তো চলো টাটা করে দাও এবার, অমনি করে ভালো করে বলো।
টাটা।
তো বন্ধুরা চলো এখন তোমাদের ডোনা চামচে করে খাক, আমি এখন এটা জোর করে খাওয়াবো, নালে ও এগুলো খেতে চায় না, তো ওকে আমি জোর করে খাইয়ে দিই। তো আজকের মতন ভিডিওটা ডোনা এখানেই শেষ করছে, সবাই বলে দাও
ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো।
tata, good morning, good morning.